ইতিমধ্যেই বোধহয় দলের থেকে সংবাদ মাধ্যমের কাছে বলেছে যে আগামী 30শে জানুয়ারি সারা বাংলা জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেস মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা অর্পণ করবে এবং সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন নেতৃত্ব যেভাবে আমাদের দলের নেত্রী এবং মহিলাদের অসম্মান করছে, তাদের বিভিন্ন কথাবার্তার মধ্য দিয়ে তার প্রতিবাদ করবে। আমরা দেখেছি এর আগে যে ভারতীয় জনতা পার্টির সভাপতি থেকে শুরু করে IT সেলের কো ইনচার্জ তারা থেকে শুরু করে বিরোধী দলনেতা সহ যত তাদের নেতৃত্ব আছে, মহিলাদের প্রতি তাদের অসম্মানসূচক কথাবার্তা, বিশেষ করে আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তা আমরা মহিলা তার বিরোধিতা করছি, বলতে চাইছি যে মহিলাদের সম্মান করার একটা ভুয়ো চেষ্টা করা হচ্ছে সংরক্ষণ বিল আনার মধ্য দিয়ে, তারপর অন্যান্য কর্মকাণ্ড বলে প্রচার করার মধ্য দিয়ে। আমরা সেগুলো বলতে চাই যে আসলে বোকা বানিয়ে ভোট আদায় করা, সেটা মহিলারা বুঝতে পারছে। ফলে সেই বিষয়গুলি নিয়ে আগামী 30 তারিখ রাজ্য জুড়ে, যেহেতু কলকাতা আমাদের দুটি সাংগঠনিক জেলা আছে, সেখানে একটি মিছিল হচ্ছে, আর বাকি 34টি জায়গায়, মানে সব শুদ্ধ আমাদের 35টি সাংগঠনিক জেলা, তাতে 34টি জায়গায় আমাদের এই মিছিল বেলা 1টায় হবে।
কলকাতায় কোথা থেকে কোথায় হবে?
কলকাতায় কোথা থেকে কোথায়?
সুবোধ মল্লিক স্কোয়ার থেকে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে।
এবং সেই মিছিলের পর পরবর্তীতে কি লাগাতার এই যে মহিলাদেরকে তারা বিজেপি যে অপমান করছে এবং বিশেষত মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে কি আপনারা লাগাতার কি কর্মসূচি করবেন?
না, আমরা লাগাতার করছি, কিন্তু সেটা আপনাদের কাছে জানি না যা কতটা জানেন, আমি বলছি 45 দিনের কর্মসূচি আমাদের চলছে।
না, যেভাবে আপনারা হ্যাঁ চল।
এই মিছিল হচ্ছে চলো পাল্টাই মিছিল, আমাদের ডাক হচ্ছে যে চলো পাল্টাই, কেন্দ্রীয় সরকারকে চলো পাল্টাই, বলো সবাই চলো পাল্টাই, এই স্লোগান দিয়ে আমরা মিছিলটা করব। আমাদের চলছে এবং সঙ্গে সঙ্গে চলবে। ভারতবর্ষের স্বাধীনতার পরে ভোটার অর্ধেক, যেটা বারবার আমরা বলে এসেছি যে অর্ধেক জনসংখ্যা মহিলা, অর্ধেক ভোটার মহিলা হবার তো কথা সর্বত্র। সুতরাং এখানে কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার পরে দেখিয়ে দিয়েছে যে বাংলা, যে ভোটার সংখ্যা কিভাবে অর্ধেক মানে করতে হয়, অর্থাৎ সঠিক ভোটারকে ভোটার লিস্টে স্থান দিতে হবে, সেই কাজগুলো কিন্তু হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে আজকে সেখানেও অগ্রণী ভূমিকা নিয়েছে বাংলা। সুতরাং মেয়েরা আমরা মাথা উঁচু করে আছি বাংলায়, আমরা সেই কথাটাই বলব।
এবার অন্য কথা জিজ্ঞেস করি দিদি, জোট ছেড়ে দিলেন আপনারা?
আজকে একটু জিজ্ঞেস করি, আজকে দিদি
কে বলেছে আপনাকে জোট ছেড়ে দিয়েছি? এ কথা তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেননি। উনি বলেছেন এইখানে বাংলায়, বাংলার কথা তিনি বলেছেন, আর ভারতবর্ষের কথা তিনি বলেছেন, যা বলার তো তিনি বলেছেন, তার ওপরে আমার বলার তো কিছু নেই।
বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে মল্লিকার্জুন খাড়গে নিমন্ত্রণ জানিয়েছে ন্যায়যাত্রায় যোগ দেওয়ার জন্য, এবং আজকে অন্যদিকে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী তিনি তার সফর কাটছাট করে তিনি দিল্লি ফিরে গেলেন এবং 28 তারিখে ফের আসবেন ন্যায়যাত্রা করার জন্য।
আমি জানি না, মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই তো বলেছেন যে আমন্ত্রণ জানানো হয়নি। এবার সম্মানীয় খাড়গে মহাশয় তিনি কি করেছেন আমি জানি না, রাহুল গান্ধী কি করেছেন তাও আমি জানি না, এটা তাদের দলের ব্যাপার, তারা কি করেছে।
new ভোটার্সদের আজকে মেসেজ দেওয়া হচ্ছিল কেন্দ্রের তরফে, পুলিশ বিভিন্ন জায়গায় শ্যামবাজার সহ বাধা দিয়েছে প্রধানমন্ত্রীর মেসেজের ক্ষেত্রে অভিযোগ।
কেন ভোটার ডে প্রধানমন্ত্রীর মেসেজ কে দিয়েছে, কাকে বাধা দিয়েছে পুলিশ? যদি ওইসব বলে এখানে সচেতন করতে চায় ভারতীয় জনতা পার্টি, তাহলে সেটার কোনো মূল্য নেই এখানে, কারণ এখানে সবাই সচেতন। এখানে আমরা দেখেছি 85%, 86% ভোট পড়ে, এমনকি 90% ভোট পড়ে। সুতরাং এটা আজকে ভোটার্স ডে, সেটা ইলেকশন কমিশনের নিশ্চয়ই কোনো কাজে পুলিশ বাধা দেয়নি।
একটা
অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, রাজ্যে ঢুকে বিজেপি আরএসএস কে একযোগে আক্রমণ করলেন রাহুল গান্ধী। বলছেন ভালোবাসাকে হার মানাবে ঘৃণার রাজনীতি, বাংলার কথা শুনেই সফর, মন্তব্য কংগ্রেস সাংসদ।
উনি যা বলেছেন সেটা আমার বলার কি আছে? আমাদের নেত্রী ন্যায়ের বিরুদ্ধে যে বিজেপি করছে, সেটা আমাদের নেত্রী সারাক্ষণ ধরে এই কথাটাই, যে এখানে অন্যায় হচ্ছে সে কথাটা তো উনিও বলে আসছে। সুতরাং কি রাহুল গান্ধী বলেছেন সেটা নিয়ে আমার বলার তো কিছু নেই।
যে এই যে শিক্ষায় ভর্তিতে সিবিআইয়ের জন্যে বলা হলো, তারপর আবার স্থগিতাদেশ, কিন্তু প্রশ্নের মুখে সংরক্ষিত আসন এ নিয়ে,
না না, সেটা তো দেখবে, সেটা শিক্ষা দপ্তর কোথায় কি আছে দেখবে, কিন্তু না, স্বাস্থ্য শিক্ষা দপ্তরই বলছি, স্বাস্থ্য শিক্ষা দপ্তর সেটা নিশ্চিতভাবে দেখবে।
মানে এটা স্বাস্থ্য শিক্ষা দপ্তরের তো না সে
আদালত যা যা বলবে সেগুলোর মান্যতা দিয়ে যা যা করবার সেটা স্বাস্থ্য শিক্ষা দপ্তর করছে এবং করবে।
না। আপনার কি মনে হয় যে এটা আপনাদের সময়ে না তার আগে আরো বেশি হয়?
আগেরও তো আছে, সবটাই তো দেখতে হবে। আমাদের মনে হবার কিছু নেই, ঘটনা সবসময় ঘটনাই হয়, মনে রাখার কোনো ব্যাপার নয়। সুতরাং এটা তো সবাই জানেন, আপনারা তখন খুব ছোট ছোট ছিলেন, সুতরাং জানেন না হয়তো, অতটা বিশদভাবে জানার অবকাশ হয়নি। আমরা বিশদভাবে সেগুলো তখনও দেখেছি। সুতরাং এখন আপনারাও সেটা বিচার করবেন, দেখবেন। তবে যেটা মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছেন সেটা তো স্টে হয়েছে।